পরোটা দিয়ে গরুর মাংস খাইতে কিন্তু অনেক মজা। আপুরা ভাইয়ারা, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিন্তু এই দেখেন পোলায় রুটি বানাইতেছে, এইটা কিন্তু আপনাগরে দেখাইতেছি। কারণ অনেক সময় ভিডিওতে আমি কই আমার ছোট ছোট মাইয়া পোলায় অনেক কিছু পারে, অনেক আপুরা আমারে বলে যে অনেক কিছু পারে, আপনার এই ছোট ছোট মাইয়া পোলায় কই একদিনও তো একটু দেখলাম না। তো আজকে একটু সামান্য অংশ দেখাইলাম। এই দেখেন এইখানে কিন্তু পরোটার কাইডাও ওরা বানাইছে, একজনে বেলতেছে আর একজনে আবার ভাজতেছে। আমি এই ফাঁকে মেশিনে বসে জামা সেলাই করতেছি, তারাই পরোটা বানাইয়ে তারপরে গরুর মাংস সুন্দর করে জাল দিয়ে নিয়ে আইসে তারপরে মনে করেন খাইতে বসে গেছে। এত সুন্দর পরোটা বানাইছে। আমি আবার মাঝখান দিয়ে বললাম কি আমি কিন্তু পরোটা মরাটা খামো না, আমার লাগিয়ে দুইটা রুটি বানাবি। সেই রুটি দুইটাও বানাইয়া খুব সুন্দর করে মনে করেন ভাজ্যা ভুজ্যা উড়াইছে। তাহলে আমি মনে করেন মাঝে মধ্যে এই কথা বলি যে ছোটোবেলা থেকে যদি কোনো কিছু শেখানো হয় তাই বাচ্চারা ঠিকই একদিন হয়তো নষ্ট করবে, আর একদিন নষ্ট করবে, তারপর কিন্তু ঠিকই পারবে। আজকে যে মনে করেন ছেলেটা এত সুন্দর সুন্দর গোল গোল রুটি বানাইতে পারতেছে, আমার নিজের দেখেই অবাক লাগতেছে। কারণ আমিও এই রকম রুটি ওর এই বয়সের সময় আমিও বানাইতে পারতাম না। তো আমার লাগে মাত্র দুইটা রুটি ভাজছে আর তা সব পরাটা বানাইয়া তারপরে ওরা মনে করেন গরুর মাংস ও জাল দিয়ে তারপর খাইতে বসে যাইবে। পরে কিন্তু যামু অগলইয়া ফুল গাছ কিনতে, কারণ অনেক দিন ধরেই বলা হইতেছে কিন্তু কেনা হইতেছে না। গাছ আবার মাইয়া পোলায় অনেক পছন্দ করে, মাঝে মধ্যে ছাদে গাছ লাগাইন্য হয়, দেখা যায় যে দুইটা একটা গাছ পছন্দ হইলেই কিনে নেওয়া হয়। তো আজকে কিন্তু এই পরোটাগুলো খুব সুন্দর হইছে এবং খাস্তা হইছে। এত সুন্দর পরোটা বানাইছে ছোট ছোট মাইয়া পোলায়, দেখলে অবাক হইয়ে যাইবেন আপুরা ভাইয়ারা। এই পরোটার একটা পরোটাও আমি বানাই নাই, ওরাই বানাইছে। তো দেখে আমার অনেক ভালো লাগছে, আমার এত ভালো লাগছে কি আর বলবো আপুরা ভাইয়ারা, ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আমি সেলাই করতেছি, সেই ফাঁকে তারা পরোটা বানাইছে, গরুর মাংস মনে করেন জাল দিয়ে নিয়ে আসছে। এখন ডাইকে বলতেছে আম্মু ওঠো আমরা খামো। আমি তাড়াতাড়ি করে উঠা পরে এত সুন্দর দেখে আমি একেবারে খুশি হয়ে গেছি। আপুরা ভাইয়ারা, আপনাদের বাচ্চারাও ছোট থেকে যদি একটু সিট্টু করতে চায় সেইটা করতে দেবেন। কারণ কি দেখা যায় ছোটোবেলা থেকে ওরা যদি এই একটু একটু করেই আগায় তাহলে ওদের আর অনীহা প্রকাশ করবে না, যে কোনো কাজেই বুঝবে যে মায়ের সাথে হেল্প করতে হয় বা কিভাবে কি করতে হয়। আর একদিন হয়তো নষ্ট করবে, আর একদিন নষ্ট করবে, তারপরের দিন হয়তো পারফেক্টভাবেই সব জিনিস হইবে। আর যদি ওদেরকে কোনো কিছু ধরতে না দেন, করতে না দেন, তাহলে কিন্তু ওরা কোনো সময় কোনো কিছু করতে পারবে না। এখন কিন্তু ফুল গাছ দেখতে আইয়ে পড়ছি, এখন কয়েকটা চারা এখানে কিনে নিমো। তো আপুরা ভাইয়েরা অনেক কথা আপনাদের সাথে শেয়ার করলাম, আবার পরাটা দেখাইলাম, গরুর মাংস দেখাইলাম। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবেন যে আমার ছেলের পরোটা বানাই না কেমন হয়েছে এবং দেখতে কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।